হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। বন্ধুরা, আজকে তোমাদের জন্য খুবই অসাধারণ একটি রেসিপি নিয়ে এসেছি। খুব সহজে এবং তাড়াতাড়ি বানানো যায় গাজরের ক্যান্ডি। তোমরা সবাই রান্নার ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটি দেখতে থাকো।
বন্ধুরা, এখানে কয়েকটি গাজর নিয়েছি। এবার গাজরের উপরের অংশটি চেঁচে নেব। এখানে পাঁচটি গাজরের উপরের অংশটি খুব ভালো করে চেঁচে নিয়ে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার গাজরগুলো একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। বন্ধুরা, প্রথমে একটি লাইক দিয়ে স্কিপ না করে পুরো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এভাবে করে সবগুলো গাজর গ্রেট করে নেব। সবগুলো গাজর গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার গ্রেট করে নেওয়া গাজরগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। গাজরগুলো ব্লেন্ড করে নিয়েছি। এবার এখানে একটা বাটি আর ছাঁকনি নিয়েছি। ব্লেন্ড করে নেওয়া গাজরগুলো ছাঁকনির মধ্যে দিয়ে একটা চামচ দিয়ে চেপে চেপে গাজরের জুস বের করে নিচ্ছি। গাজর থেকে অনেকটা পরিমাণ জুস বের করে নিয়েছি। এবার কড়াইতে গাজরের জুস দিয়ে দিব। নেড়ে নিয়ে লো টু মিডিয়াম আছে তিন মিনিট জাল করে নেব। তিন মিনিট জাল করে নিয়েছি। এবার এখানে চায়ের কাপ দিয়ে দেড় কাপ চিনি দিয়ে দেব। তোমরা কেমন মিষ্টি খাও সেই অনুযায়ী চিনিটা দিয়ে দেবে। এবার খুব ভালো করে নেড়ে নিয়ে চিনি মিশিয়ে নেব। এবার এখানে দু চা চামচ ঘি দিয়ে দেব। এবার খুব ভালো করে নেড়ে নেব। এখানে একটি বাটিতে হাফ কাপ মতো কুসুম গরম জল নিয়েছি। এবার এখানে দু চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেব। এবার জলের সাথে কর্নফ্লাওয়ার খুব ভালো করে মিশিয়ে নেব। এবার জুসের মধ্যে ওই মিশিয়ে রাখা কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এবার নেড়ে নিয়ে লো টু মিডিয়াম আছে আরও তিন মিনিট জাল করে নেব। গাজরের জুস তিন মিনিট জাল করে নিয়েছি, একটু ঘন হয়ে এসেছে। আরও দুই মিনিট জাল করে নেব।
মিশ্রণটি আমার একদম রেডি হয়ে গেছে। কড়াই থেকে যখন উঠে উঠে আসবে আর খুন্তিতে একটু লেগে লেগে থাকবে তখন বুঝতে হবে মিশ্রণটি একদম রেডি। এবার একটা প্লাস্টিকের পাত্র সামান্য একটু সাদা তেল দিয়ে মেখে নিয়েছি। এবার পাত্রের মধ্যে গাজরের জ্যামের মিশ্রণটি নামিয়ে নিচ্ছি। এবার গাজরের জ্যামের মিশ্রণটি পাত্রের মধ্যে নামিয়ে নিয়ে কুড়ি মিনিটের মতো সেট হওয়ার জন্য রেখে দেব। কুড়ি মিনিট হয়ে গেছে, গাজরের জ্যাম মিশ্রণটি একদম সেট হয়ে গেছে। এবার একটি ছুরি দিয়ে কেটে নিচ্ছি, ছোট ছোট চৌকো করে কেটে নিয়েছি। বন্ধুরা, গাজরের এই জ্যাম ক্যান্ডিগুলো কতটা নরম তুলতুলে হয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো। গাজরের জ্যাম ক্যান্ডিগুলো খুবই নরম তুলতুলে হয়েছে। এবার এখানে শুকনো নারকেল গুঁড়ো নিয়েছি। এবার নারকেল গুঁড়োর মধ্যে ক্যান্ডিগুলো একটু চারপাশে লাগিয়ে নেব। গাজরের সব ক্যান্ডিগুলোর মধ্যে নারকেল গুঁড়ো লাগিয়ে নিয়েছি। বন্ধুরা, গাজরের ক্যান্ডি রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। বন্ধুরা, গাজরের এই নরম তুলতুলে জ্যাম ক্যান্ডিগুলো ছোট বাচ্চা থেকে বড় সবারই অনেক ভালো লাগবে। বন্ধুরা, তোমরা অবশ্যই বাড়িতে একবার এভাবে ট্রাই করো।
বন্ধুরা, আমার রান্নার ভিডিওগুলি দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে রান্নার ভিডিওগুলিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। পরবর্তী রান্নার ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটি অবশ্যই ক্লিক করবে। বাই বন্ধুরা।